নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদার জীবনে একটি অসাধারণ ঘটনার কথা নিয়ে আলোচনা করব। কি সেই ঘটনা, চলুন শুনে নি। শরতের প্রসন্ন প্রভাতে মহাতীর্থ জয়রামবাটিতে এলো দুর্গাপূজা। এই প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদার কৃপাধন্য শিষ্য ও সেবক বরদা মহারাজ স্বামী ঈশানানন্দ জানান, জয়রামবাটিতে দুর্গাপূজার সময় অষ্টমীর দিন একটি ভক্ত কতগুলি পদ্মফুল একটি ঝুড়িতে নিয়ে এসেছেন। দূর থেকে আমাকে দেখে ফুল সমেত হাত তুলে আমাকে নমস্কার করলেন। মা দূর থেকে তা দেখেছিলেন। পরে আমাকে বললেন, ওই ফুল দিয়ে আর ঠাকুরের পূজা হবে না, ওগুলি ফেলে দাও। আমাদের দুজনের পরিধানে সাদা পাড় কাপড় দেখে মা বললেন, এ কি সাদা পেরে কাপড় কেন পরেছ? তোমরা ছেলে মানুষ, পাড় দেওয়া কাপড় পরবে, নইলে মন বুড়ো হয়ে যাবে। এই বলে বাক্স থেকে দুজনকে দুখানি কাপড় বের করে দিলেন। মহারাজ আরও জানান, সেই দিন সন্ধ্যার একটু পরেই সন্ধি পূজা। মায়ের পায়ে পদ্ম ফুল দিয়ে অনেকে পুষ্পাঞ্জলি দিলে মা বলছেন, আরও ফুল আনো, রাখাল, তারক, শরৎ, খোকা, যোগেন, গোলাপ, এদের সব নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। আমি ওইরূপ করলে মা জোর হাতে ঠাকুরের দিকে চেয়ে বহুক্ষণ স্থিরভাবে বসে থেকে বলেছিলেন, সকলের ইহকাল পরকালের মঙ্গল হোক। কি অপূর্ব কথা, একবার ভাবুন। বাঙালির জীবনে সর্বশ্রেষ্ঠ মহাপূজার মহালগ্নে শ্রী শ্রী মা সারদা শ্রী শ্রী ঠাকুরের কাছে যে মহাকৃপা প্রার্থনা করলেন তার অগণিত সন্তানদের জন্য, তা এক কথায় অপার্থিব বলা যায়। আরও লক্ষণীয় যে তিনি শুধু ইহকালের মঙ্গল কামনাই করেননি, তার অসংখ্য সন্তানদের জন্য তার সাথে পরকালের মঙ্গল প্রার্থনাও করলেন, যা মাতৃকৃপার আদর্শ করুণা ধারাই প্রাণবন্ত নিদর্শন সর্বতোভাবে। লৌকিক জীবনে এই অলৌকিক করুণা যথার্থ দুর্লভ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।